আর বর করা হয়েছে রাষ্ট্রপতি বিদেশে কিভাবে গেলেন সেটা নিয়ে অনেক কথা হচ্ছে আমার কথা হচ্ছে আপনার কাছে প্রশ্ন আইভির অপরাধটা কি এক তাকে গ্রেফতার করতে হয়েছে কেন 9 মাস পরে আরেকটি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি বিদেশে যাওয়ার ব্যাপারে আদালতের কোনো নিষেধজ্ঞা বা আইন শৃঙ্খলা বাহিনীর কোন নিষেধজ্ঞা ছিল কিনা জি প্লিজ আমি আসলে এক এক করে বলি আমি রাষ্ট্রীয় ব্যাপারটা কি বলি ঘটনা আগে ঘটছে

কিছু বাধা দেওয়া হয় অতটা আইনানুক ভাবে নয় অতটা ব্যাপারে নিষেধাজ্ঞা না থাকে তাকে আপনি আইন অনুযায়ী বাধা দিতে পারেন না কিন্তু তারপরেও অনেকে কিন্তু যেতে দেওয়া হয় না সন্দেহ ভালো সেটা আটকে রাখা হয় অথবা দু একটা ফ্লাইট মিস হয় পরবর্তী কোন একটা ফ্লাইটে যেতে দেওয়া হয় এই ধরনের নানা ধরনের ভোগান্তির সম্মুখীন আমাদের দেশে অনেকে হয় এগুলো আমরা শুনেছি এবং দেখছি দেশ ত্যাগের ক্ষেত্রে তাহলে ওনাকে আপনি আটকাবেন কোনাই ওনার সে ধরনের কোন নিষেধাজ্ঞা ওনার উপর ছিল না উনি দেশ ছেড়ে পালিয়েছেন একটা চালু করা হচ্ছে উনি গিয়েছেন থাইল্যান্ডে এবং আমি যতটুকু জানি বয়স হয়েছে ভাই অনেক বয়স হয়েছে এক এই সময় তো নানা ধরনের অসুস্থ হতে থাকতে পারে উনি অসুস্থ ছিলেন উনি হাসপাতালেও ছিলেন এবং তারপর উনি চিকিৎসার জন্যই গিয়েছেন বলে বিভিন্ন পক্ষ থেকে বলা হচ্ছে দেশ ছেড়ে পালাতে হলে ব্যাংকক পালায় না আমেরিকা পালায় কানাডা পালায় কেন সব বলা হচ্ছে আমি যাই জুলাই আন্দোলন যখন হয় তখন উনি প্রেসিডেন্ট ছিলেন না

তার মানে উনি ঢাকাতেই বহাল তুলে দিচ্ছিলেন অথবা দেশেই বহাল তুলে ছিলেন উনি অবসর জীবন যেমন যেভাবে করে একজন সাবেক প্রেসিডেন্ট সেভাবেই ছিলেন এবং তারও যে বড় কথা সাবেক প্রেসিডেন্টরা তো এক ধরনের পুলিশি প্রহরা পায় আমি যতদূর জানি তা সে পুলিশি প্রহরা উল্টো করা হয় নাই তাহলে উনি তো কোনো লুকাই নেমে ছিলেন না তখন আপনি ধরলেন না কেন ধরা প্রয়োজন হতো আসলে উনার যাওয়াটাকে ইস্যু করে এক ধরনের নাটক তৈরি করা হচ্ছে এই সময়ে একটা নাটকের দরকার ছিল সেই নাটকটা তৈরি করা হচ্ছে নাটকটা কি আমি একটু পরে আবার বলি আপনাকে আমি বলবো রহমান নারায়ণগঞ্জে ছিলেন আইমির রহমান পালিয়ে যাননি কেউ বলতে পারবে না যে আইমির রহমান পালিয়ে গিয়েছে আইবির রহমান ওপেন থাকতেন ওনার নিজের বাড়িতে উনি ছিলেন এবং ওনার নিজের বাড়ি থেকে ওনাকে গ্রেফতার করা হয়েছে সাড়ে এগারো দিকে যাওয়া হয়েছে উনি বলেছেন যে রাতে বেলা আমি যাব না দিনের আলোতে যাব এবং পুলিশ ওনার কথা মতো দিনের আলো বের ওনা পর্যন্ত অপেক্ষা করেছেন এই সময় আশেপাশের মসজিদ থেকে মাইকিং করা হয়েছে যে আইবুর রহমানকে ধরার জন্য পুলিশ এসেছে এবং আইবুর রহমানের বাসার সামনে অনেক লোক এসে জড়ো হয়েছেন পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিল মানুষের উপস্থিতিতে বলা বাহুল্য আইবুর রহমান একজন জনপ্রিয় ব্যক্তিত্ব নারায়ণগঞ্জে ওনার জনপ্রিয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই কারণ আওয়ামী লীগের প্রবল প্রতাপের মানে আপনার শাসনের সময়েও আওয়ামী লীগ প্রার্থীদেরকে পরাজিত করে উনি কিন্তু একাধিকবার নারায়ণগঞ্জের মেয়র হয়েছেন এবং ওনাকে আপনি সুরেজের দোষণ করবেন কি হিসাবে উনি তো নৌকা মার্কাকে হারিয়েছেন নৌকা মার্কার প্রার্থীরা ওনার দাঁড়িয়েছে সরকার যখন উনি হারিয়েছেন অতএব নোগা মার্কার যে প্রতীক এবং যারা নোগা মার্কার ওই লোকটাকে নমিনেশন দিয়েছে তার সম্মান বৃদ্ধি হয়েছে হয়নি তো নোগা মার্কার কথিত আইব্রমার কাছে পরিচিত অস্ত্র হয়েছিল তো তাকে তো আপনি সরাসরি দোষের কি ভাবে এখন যে মামলাগুলি হয়েছে এই মামলাগুলি কি মামলা ভাই এর কি মামলা আপনারা তো চেষ্টা মামলা আপনারা যিনি মামলা করে এটা তবে কানার ভাই অন্ধও বলবে এই যে যারা বাস করে এই ধরনের মামলা যত আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করতো বিএনপির আওয়ামী লীগ করতো জামাতের বিরুদ্ধে কোথায় আগুন লাগলে বলতো এটা জামাত বিএনপির আগুন সন্তান সেই ধরনের মামলা হতো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে তারপরে সিটি কর্পোরেশনে গাড়ি ভাঙার মামলা বন্ধ হয়েছিল এই বুড়া মারস্ন গাড়িতে আগুন উঠেছে ময়লার গাড়িতে এই সমস্ত হাস্যক্ষো হয়েছে সিঙ্গুলিনি আমরা হাসা হাসি করেছি সারা দুনিয়া হাসা সৃষ্টি ছিল এখন এগুুলিনে আর হাসা হাসি করবে না যারা সারা দুনিয়ার যারা নাকি মানব কর্মী যারা আছে তাদের সেন্সিবল যে ব্রেনটা আছে ওটাকে জং ধরছে এখন জং ধরে নাই ভাই আওয়ামীলিগ মানে যাদের কথা শুন যারা উন্নীত হতে এখন তাদের কথা শুনলে তারা বিরক্ত হবে আইব্রাহিম এই আন্ডা জুলাই আগস্ট আন্দোলনে একটা হত্যাকাণ্ডের সঙ্গে ওনার যোগ সাহস ছিল এটা কেউ বিশ্বাস করবে আমি তো বিশ্বাস করি তো এই মামলা তো করেছেন আব্দুল হামিদ সাহেব উনি সরকারে কেউ না ভাই উনি সরকারে কেউ ছিলেন না গত দুটা বছর মানে এই দুই বছর ওনার রিটায়ারমেন্টের পরে উনি তো বাসায় বসে আছেন চুপচাপ উনি এসে হ্যাঁ উনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও আপনারা দায়ী করতে পারবেন না পারবেন না এই কারণে ওটাও তো হয় তাহলে তারপরে কি উনি প্রেসিডেন্টও নাই এই সময় উনি নাকি পরামর্শ দিয়েছেন তো কিশোরগঞ্জে কাকে ফোন করার জন্য এবং অনেক ছিলেন জয় ছিলেন ছিলেন এদের সঙ্গে দেখেন কোথায় রাষ্ট্র কখন নিজেকে মানে যুক্তিগ্রাহ্য মানুষের কাছে কৌতুকের বস্তুতে পরিণত করে এটা আমি আপনাকে বলি এই ঘটনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেশে কি বললেন উনি হুঙ্কার দিয়ে উঠলেন দায়ী ব্যক্তিদের গ্রেফতার করা ভাই দায়টা কি আগে প্রশ্ন দায়টা কি যেতে দেওয়াটা কি অন্যায় হয়েছে যদি বলেন অন্যায় হয়েছে আমার প্রশ্ন তখন হবে অনলাইনটা কি ওনাকে যেতে দেওয়াটা কোনো বেআইনি কাজ হয়েছে কিভাবে বেআইনি কাজ হয়েছে এটা তো কোনো অনলাইন দেখি না আমি এখন আপনি বললেন তিনজনকে আপনার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যবিশ হয়নি তিনজনকে

এটা অসম্ভব একটা ব্যাপার জানে সবাই জানে যখন হাউকাও শুরু হয়ে গেছে তখন তারা এই মানে বলির পাঠা হিসেবে এই দুই ধরে নিয়ে আসছে এখন যাদেরকে তাদেরকে প্রত্যাহার করেছে

জি আচ্ছা মাসুদ ভাই এই যে যে রাষ্ট্রপতির কথা যেহেতু বললেন আমাদের এখন দেশে বাংলাদেশ এখন কোন রাষ্ট্রপতি আছে জাস্ট একটু সংক্ষেপে যদি বলেন থাকলে উনি কোথায় জি কোন কার্যক্রমে কি আমরা তাকে দেখতে পাই সংক্ষেপে একটু বলবেন না দেখেন এটা হলো আরেকটা ট্রেজেডি বাংলাদেশে এখনো কিন্তু সাংবিধানিক ভাবে একজন রাষ্ট্রপতি আছেন মিস্টার শাহাবুদ্দিন আহমেদ উনি বঙ্গভবনে থাকেন উনি আগেও ছিলেন এই সরকার এই সরকারকে গেলে বলা যায় এটা আধা কেস মানে সংকট প্রজাতি সরকার বলে এই কারণে বলি তেনে এই সরকার তারা যোনতে এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে সংবিধান অনুযায়ী এই রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে তার মানে উনারা এই রাষ্ট্রপতিরকে মানেন মানেন তো দেখেন তারা কি রাষ্ট্রপতিরকে মানেন আচ্ছা বলেন আপনি বলেন উপদেশটা মানেটা কি উপদেশটা কার উপদেশ বলুন তো

নিয়োগ দান করেছেন কোন কাজ নাই আমার মানে আমাদের সংবিধানের রাষ্ট্রপতি খুব একটা কাজকর্ম দেয় নাই তারপরেও কিছু কনভেনশন তো আছে সে কনভেনশনগুলোর মধ্যে একটা কনভেনশন হলো আবার দেখতাম আগে যে প্রাইম মিনিস্টার যখন বিদেশ থেকে ফিরতেন ফেরার পর উনি রাষ্ট্রপতির সঙ্গে একটু দেখা করতেন জানাতেন রাষ্ট্রপতি তো দেশের সর্বোচ্চ ব্যক্তি জানাতেন আমাদের এই কনভেনশনে আমাদের এই প্রধান উপদেশটা এ পর্যন্ত তো অনেক দেশে হুটহাট এমনি এমনি যায় এই যে আমরা ছোটবেলায় শুনতাম না কেউ কেউ অনেক এমনি এমনি খায় তো আমাদের প্রধান উপদেশটা এমনি এমনি বিদেশ যায় কোন কারণ ছাড়াও যায় ছোটখাটো সেমিনারে চলে যায় একটা রাষ্ট্রের সরকার প্রধান উনি সেমিনারে যায় হাজিরা করতে শুরু করে তো যা উনি করেন ওইগুলি শেষ করে উনি কি এ যাবৎকালে কখনো এই রাষ্ট্রপতির সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন জি না যদি না করেন তা মানে দেখেন তার মানে উনি কনভেনশনটাকে মানেন না এই কনভেনশন মানলে কি লস হতো প্রমাণ হতে হতো যে লোকটা ভদ্রলোক ওনাকে আমরা ভদ্রলোক হিসেবে জানতাম এখানে ভদ্রতার প্রকাশ ছিল ছিল না অথচ শপথ দেওয়ার সময় কিন্তু এই লোকটাকে তাদের লোকটা শপথ দেওয়ার সময় কিন্তু যাইতে সমস্ত সহকর্মীরা গেছে এখানে গেলেন কেন না গলেই পারতেন আপনারা তো নিজেদেরকে বিপ্লবী সরকার বলেন না গেলেই পারতেন বলতেন আমরা সংবিধান মানি না আমি সংবিধান মানবো না মানেন না শুধু না করেন করে না আপনাদেরকে না করতেন আপনি সংবিধান মানছেন

তারপরেও তো একটা সিস্টেম আছে আপনাদের সিস্টেমটা মানবেন কারণ এই সিস্টেমটা আপনি পালন করলেন কি করলেন না এটা কিন্তু আজকে থেকে বিশ বছর পরে আলোচনা হবে জি আজকে থেকে ২০ বছর পরে কিন্তু আপনার কাগজ কলমে কি আছে এটা নিয়ে আলোচনা হবে সে আলোচনা যখন হবে তখন ডক্টর ইউনুস এবং আপনার সব পারিষদ বর্গ আপনাদেরকে বলছি আপনারা কিন্তু সম্মানিত হবেন না লোকে আপনাদেরকে সম্মান করবে না কি আপনাদেরকে বলবে না যে আপনারা আইন মেনে চলেছেন বলবে না আপনারা আইনের মধ্যে থেকে আইন ভঙ্গ করেছেন দর্শক ছিল জি মাসুদ ভাই অনেক ধন্যবাদ চমৎকার বলেছেন এবং এখন যে কথাটি বলতে চাই যে এই যে আমাদের সবচেয়ে আলোচনার বিষয় যেটি আমি দর্শকদের সাথে একটু কথা বলে নেই আমাদের দর্শক মন্ডলী যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ করে দেবেন আমাদের আজকের অতিথি সিনিয়র সাংবাদিক কিছু কথা বলেছেন আহ সাবেক রাষ্ট্রপতির দেশদায় আইবির রহমান গ্রেপ্তার এবং বর্তমান রাষ্ট্রপতির কি অবস্থা সেটি তিনি বলেছেন পাশাপাশি এখন যে বিষয়টি সবচেয়ে আলোচিত সেটি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা দাবি উত্থাপিত হয়েছে এবং রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতির দেশ পর বিষয়টা আরো অনেক বেশি আলোচিত সবকিছু চাপা পড়ে গেছে আমরা জানি যে যমুনার পাশে মিছিল মিটিং করা নিষিদ্ধ যেহেতু আইন শৃঙ্খলার ব্যাপার ওখানে মহান্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা অবস্থান করেন সেখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে বাহিনী রয়েছে গোয়েন্দা সংস্থা রয়েছে কিন্তু তার মধ্যেও কেউ কেউ বলছেন যে কিভাবে সেখানে এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল একটা সমাবেশ করেছিল সারা রাত সেখানে অবস্থান করেছে এবং সেখানে একটা সমাবেশ করেছে বর্তমানে তারা সাহাবাগে গিয়েছে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন এটাকে এক চোখা কোন নীতি কেউ